সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই সহজ এবং মজার একটি রেসিপি নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। রান্না করে দেখাচ্ছি মিষ্টি কুমড়া, পুঁইশাক এবং চিংড়ি মাছ দিয়ে খুবই মজার একটি রেসিপি, যেটা গরম ভাত এবং রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। সবাই কম বেশি রান্না করতে পারেন, তবে এক একজন এক একভাবে রান্না করেন। রান্নার ভিন্নতার কারণে কিন্তু এর স্বাদটাও ভিন্ন হয়। তো আমি যেভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়ে এর মধ্যে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে এক পাশে এইভাবে রেখে প্রায় 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে রসুনটাকেও আমি হালকা একটু ভেজে নিচ্ছি। রসুন কুচিটা ভাজা হয়ে গেলে আবারও পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার তেলের সঙ্গে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা। আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এবার সমস্ত মশলা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটা গরম মশলা। গরম মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি কষিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কষিয়ে নেব প্রায় 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা গুঁড়া চিংড়ি মাছ। আপনারা চাইলে বড় চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারবেন।
এখানে আমি প্রায় 1/3 কাপ পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিংড়ি মাছটা কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। চিংড়ি মাছগুলোকে আমি মশলার সঙ্গে প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাছের মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুঁইশাকের ডাঁটাগুলো। পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা কমিয়ে বাড়িয়ে নেবেন। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব প্রায় 8 থেকে 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন, মিষ্টি কুমড়া থেকে কিন্তু যথেষ্ট পানি বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি, আর এই পানি দিয়েই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। মিষ্টি কুমড়াগুলো এ পর্যায়ে 50% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁইশাকের পাতাগুলো। পুঁইশাকের পাতাগুলো দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 5-6টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মিষ্টি কুমড়াগুলো সেদ্ধ হয়ে পানিটা টেনে আসা পর্যন্ত। প্রায় 15 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, তবে মিষ্টি কুমড়াতে চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু আদো ভাঙ্গা করে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। আমি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম ভাপ উঠছে গরম গরম। এটা গরম ভাত কিংবা রুটির সাথে খেতে অসম্ভব মজার। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।